Friends, good morning. তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আজ থেকে আবার অ্যাজ ইউজুয়াল যেরকম রিডিং দিতাম সেরকমই রিডিং দেবো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, তোমাদের সামনে অবশ্যই রিডিং নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। এখন দেখে নেব মহামান্য অ্যাঞ্জেলের বার্তা তোমাদের জন্য কি রয়েছে। চলো দেখে নিই। Thank you universe, thank you so much, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you বড়মা, thank you Maheshwar, thank you. চলো দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়িয়ে যাও। Thank you. তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো আর মেডিটেশন করছো, যেটা বারবার আমি তোমাদেরকে বলে থাকি, হ্যাঁ, যেটা খুব দরকার। চলো চলো, মহামান্য অ্যাঞ্জেল আজকে কি বার্তা দিচ্ছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, একটা ছোট্ট রিডিংয়ের মাধ্যমেই দেখে নেব যে মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বা বন্ধুদের জন্য আজকে কি বার্তা দিচ্ছে। মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে। একটা ছিটকে কার্ড বেরিয়ে গেছে, চলো নিয়ে নেব এই কার্ডটা। অবশ্যই এই কার্ডটা বেরিয়ে পড়ে গেছে, অবশ্যই এই কার্ডটা নেব। Thank you, thank you so much. কি বার্তা দিচ্ছে মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা দিচ্ছে মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা দিচ্ছে? আচ্ছা দেখে নিই, চলো। চারটে নিয়ে নিচ্ছি, পাঁচটা কার্ড নিয়ে নিলাম। আচ্ছা, হেল্পফুল পিপল বাটম ডেক, ক্ল্যারিফিকেশনগুলো নিয়ে তারপরে কার্ডগুলোকে রিভিল করবো। ওকে, চলো। Thank you so much, thank you so much. Please clarify, please clarify. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই। প্রত্যেকটা কার্ডে ক্ল্যারিফিকেশন নিয়ে নেবো, প্রত্যেকটা কার্ডে ক্ল্যারিফিকেশন নিয়ে নেবো। একটা কার্ড প্রত্যেকটা কার্ডের ক্ল্যারিফিকেশন নিয়ে নেবো। চলো, thank you so much মহামান্য Angel, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আজকে মহামান্য অ্যাঞ্জেল কি বলতে চাইছে, কি বলতে চাইছে? বাটম ডেকেরও ক্ল্যারিফিকেশন নিয়ে নিচ্ছি। চলো, আচ্ছা, এবার কার্ডগুলোকে রিভিল করব। বাটম ডেক যেটা রয়েছে টু অফ ওয়ান্ডস, যেটা দিয়ে ক্ল্যারিফিকেশন করলাম সেটা হচ্ছে টু অফ ওয়ান্ডস, ঠিক আছে। হেল্পফুল পিপল, এটার অ্যাঞ্জেলের কার্ডে হেল্পফুল পিপল হচ্ছে বাটম ডেক, এটাকে ক্ল্যারিফাই করছে the magician. Next কার্ডগুলোকে রিভিল করে নিচ্ছি, চলো। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা চলো। আচ্ছা, প্রথম থেকেই বলে দিচ্ছি, দেখো হতে পারে তোমাদের সম্পর্কটা long distance relationship. First of all যেটা দিয়ে ক্ল্যারিফাই করেছি, দেখো টু অফ ওয়ান্ডস বা তোমাদের সম্পর্কটা হতে পারে লং ডিস্টেন্স, বা তোমার মানুষটা, হ্যাঁ তোমার মানুষটা হয়তো তোমাদের মানে তোমার মানুষটার সাথে তোমাদের সম্পর্ক বা তোমার সাথে তোমার মানুষটার সম্পর্ক এখন হয়তো নো কন্ট্যাক্ট জোন চলছে, ক্লিয়ার কমিউনিকেশন নেই, লং ডিস্টেন্স, ঠিক আছে। আচ্ছা, এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে, দেখো এখানে যেটা মহামান্য অ্যাঞ্জেল আজকে বার্তা দিচ্ছে তোমাদের ভালোবাসার ক্ষেত্রে, সেটা হচ্ছে তোমাকে রেডি হতে বলছে, তোমাকে রেডি হতে বলছে, তোমাকে রেডি হতে বলছে। কেন কেন তোমাদেরকে রেডি হতে বলছে মহামান্য অ্যাঞ্জেল? কেন কি এবার তোমাদের সম্পর্কে ইমপ্রুভিং হেলথ, সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি, ক্লিয়ার কমিউনিকেশন, you আর রেডিকে ক্ল্যারিফাই করেছে the devil. Definitely তোমাদের সম্পর্কে খুবই মানে তোমাদের সম্পর্কটা খুবই আকর্ষণীয়, তোমরা একে অপরকে আকর্ষণ করছো। হেল্পফুল পিপলকে ক্ল্যারিফাই করেছে ম্যাজিশিয়ান। তাহলে হচ্ছে কি, ম্যাজিশিয়ান মানেটা হচ্ছে যে ম্যানিফেস্ট করা, তোমার মানুষটা বা তুমি তো মানে তোমাদের সম্পর্কে একে অপরকে ম্যানিফেস্ট করছো, সম্পর্কে একে অপরকে ম্যানিফেস্ট করছো, ঠিক আছে, ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্ট করছো অ্যান্ড সম্পর্কে রিকাভারি আসছে, তা রিকাভারি আসছে, তাকে ক্ল্যারিফাই করেছে কুইন অফ ওয়ান্ডস। অ্যাকশন আসছে, রিকাভারি আসছে, get more information king of pentacles, মানে হচ্ছে যে গেট মোর ইনফরমেশন সম্পর্কে, মানে এই সম্পর্কে তোমাদের সম্পর্কটা কোথাও একটা লয়ালিটি ব্যাপার আছে, লয়াল, তোমার মানুষটাও লয়াল সম্পর্কের ক্ষেত্রে, তোমরাও এই সম্পর্কে খুব লয়াল। হতে পারে যে তুমিও খুব ইনফরমেশন গ্যাদার করছো তোমার মানুষটার ব্যাপারে, আর তোমার মানুষটাও ইনফরমেশন গ্যাদার করছে কোনো প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে, হেল্পফুল পিপল, এবং সম্পর্কে একটা রিকাভারি আনতে চাইছে ইনফরমেশন গ্যাদার করে। তুমিও হতে পারো, তোমার মানুষটাও হতে পারে। এবং the Emperor, look for a sign, the Emperor. এখানে আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে তোমরা হয়তো খুবই অ্যাঞ্জেলিক নাম্বার দেখছো। লুক ফর আ সাইন, কিছু অ্যাঞ্জেলিক নাম্বার দেখতে পারো। হয়তো তোমরা একটা জায়গায় ধরো রয়েছো, তোমাদের আশেপাশেই কিছু পজিটিভ কথাবার্তা চলছে, কিছু পজিটিভ সাইন দেখছো, তোমাদের চতুর্পাশে যেন কিছু পজিটিভিটি তোমাদের জীবনে ঘটছে, হ্যাঁ, এবং সেখান থেকে একটা মানে তোমরা এটাকে অবজার্ভ করছো, the emperor একটা অবজার্ভ করছো তোমরা, এবং অবজার্ভ করে তোমরা বুঝতে পারছো যে আমাদের সম্পর্কের মধ্যে এবার ক্লিয়ার কমিউনিকেশন আসবে, এবার রিকাভারি আসবে, এবার একটা সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। কেন? সেই জন্যই মহামান্য অ্যাঞ্জেল বলছে, কারণ কি মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিচ্ছে এটা কোথাও একটা পারফেক্ট টাইমে এসে তোমরা দাঁড়িয়েছো। কেন কি তোমাদের এবার সম্পর্কে যদি লং ডিস্টেন্স ছিল, বা তুমি হয়তো কমফোর্ট জোনে ছিলে, বা তোমার মানুষটা হয়তো কমফোর্ট জোনে ছিলে, বা তোমরা হয়তো কমফোর্ট জোন থেকেই সম্পর্কটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে, কিন্তু ওই কমফোর্ট জোন থেকেই চিন্তা ভাবনা করতে, বা তোমাদের যদি জীবনে দুটো অপশন যদি ছিল, তাহলে তোমরা কখনো একটা সিদ্ধান্তে আসতে পারতে না যে এই সম্পর্কটা কি আদৌ কোনো কিছু মানে রিকাভারি করবে, বা ক্লিয়ার কমিউনিকেশন করবে, বা সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি হবে। হ্যাঁ, কিন্তু তোমরা অবশ্যই এইটা মহামান্য অ্যাঞ্জেল বার্তা দিয়েই দিলেন, তোমরা এবার রেডি হও সম্পর্কে। The devil, you are ready, clarify করছে the devil, তোমরা রেডি হও সম্পর্কে, একে অপরকে আকর্ষণ করছো, ওকে, অবসেশন, ক্লিয়ার কমিউনিকেশন, স্বাস্থ্যের উন্নতি, সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি। কি করে বুঝছো? তোমরা খুবই অবজার্ভ করছো, বেশ হয়তো কিছুদিন ধরেই অবজার্ভ করছো, অনেক দিন ধরে অবজার্ভ করছো, অ্যাঞ্জেলিক নাম্বার, পজিটিভ কথাবার্তা, পজিটিভ ভাইবস, নানা রকম পজিটিভিটি তোমাদের চতুর্পাশে তোমরা কিন্তু খুবই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, জানতে পারছো, এবং আরও ইনফরমেশন নিয়ে দেখছো যে সম্পর্কটা কোথাও তোমরা খুব লয়াল রয়েছো, তুমিও রয়েছো, তোমার মানুষটাও রয়েছো, মানে সম্পর্কটাতে মধ্যে তোমরা খুব লয়াল রয়েছো। যদি লং ডিস্টেন্সও হয় তাহলে তোমরা কিন্তু একে অপরের প্রতি খুব লয়াল রয়েছো। সম্পর্কে রিকাভারি আসতে চলেছে, অ্যাকশন আসতে চলেছে, এবং ডেফিনেটলি সম্পর্কের মধ্যে কিছু ম্যাজিক ক্রিয়েট হতে চলেছে, এবং তোমরা একে অপরকে ম্যানিফেস্ট করছো।
তোমরা একে অপরকে মানে আকর্ষণ করছো, খুব অবসেশন এবং আকর্ষণ বোধ করছো। এবারে তোমাদের সম্পর্কে ক্লিয়ার কমিউনিকেশন, অ্যাকশন এবং স্টেবিলিটি, লয়্যালটি সব তোমরা এই সম্পর্কের মধ্যে পেতে চলেছ। ওকে, তো এই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা তোমাদের সম্পর্কে।